আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন ছবির মধ্যে একটি পোল, একদম এই যে পাশে রাস্তা, পাশে মাঠ, বাড়ি, এখান থেকে আরো ওইদিকে তিনশো মিটার দূরে আছে। এখান থেকে আমরা একটি লাইন দেব। এই যে হাটের ডান পাশে দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ে প্রায় চল্লিশ পঞ্চাশ মিটার তারের মতো লাগবে। তো আজকে আপনাদেরকে এখানে কিভাবে লাইন দেওয়া হয় সেই বিষয়টি দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে আমাদের জোড়া মেশিন, ওস্তাদ এসে গেছে, গাড়ি এখানে দাঁড় করে রাখছে। এই যে এখানে দাঁড়িয়ে আছে টুল নিয়ে, জোড়া মেশিন নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে ফাইবার কেবল নেওয়া হয়েছে এবং রাউটার, অনু, টিজি বক্স, প্যাসকট যা যা লাগে সব কিছুই আর সব কিছুই আমরা নিয়ে আসছি। এখন এই লাইনটা লাগাবো। তো এখন আমরা পোলত চড়বো, পোলত চড়ে টিজি বক্স খুলে দেবো।
ভালোবাসা দিও।
এই যে দেখুন আমাদের আর এক,
জান বলেও জেনেছি, প্রাণ বলেও জেনেছি, আরো চাওয়ার পাওয়া রয়েছে বাকি।
হ্যাঁ গান শোনেন, গান।
সুখের পরেও সুখ, তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও।
ঝোপের মধ্যে কিন্তু মৌমাছি, মৌমাছি, এই যে মৌমাছি পোকো করছে, কানত ধরলে কিন্তু খবর আছে।
এই শালা ফুকরের মধ্যে পাতি মাসি রে, হাই হাই রে, সেনাগুলো
এই রে কুত্তো রেস খেলা দিছে ভাই।
একটা দুটো নয়, গোটা রাস্তা আড়াই দখল করছে।
এই যে এখন টিজি বক্স এমকে এটা খোলা হবে, এর মধ্যে থেকে এখন আমরা লাইন বার করব। দেখতে থাকুন কেমনে আমরা এগুলো লাইন লাইন টাইন দেই। বসেন স্যার, আপনি ওখানে বসেন। এখন এই যে তার দড়ির মতো প্যাঁচ পড়ছে, এগুলো আমরা এভাবে ধীরে ধীরে এরম করে এইভাবে ঘুরে নেব। ঘুরে নিলে তার প্যাঁচটা থাকবে না, তাহলে তারটা কিন্তু স্মুথ ভাবে থাকবে।
এখানে টিজি বক্স খোলা হচ্ছে, তার বিছিয়ে দেওয়া হলো, দেখি এখন কেমনে কি হয়। দেখতে পাচ্ছেন এর ভেতরে কিন্তু স্প্লিটার করা আছে অলরেডি, এখান থেকে দুইটা লাইন চলে,
হুম, দ্বিতীয় বাজে হয়ে গেছে।
সব রেডি করাই আছে।
এক জোড়া দিয়ে হয়ে যায় সব।
হ্যাঁ
লাখ টাকার সম্পত্তি নষ্ট করিস নে।
না, লাখ টাকা সম্পত্তি নষ্ট হবি না, লাখ টাকারও বাইরবি পাগল, বুঝিস না তো।
হুম,
মিডিয়ার লোক, মিডিয়ার লোক ভাইরাল হয়ে গেছে
খালি গায়ে লাখ টাকা বাড়বি শুনছ?
খালি গায়ে, তখন তো বডি দেখবি না, ঠিক আছে বডি।
শুনছ তো মানুষ
আর জীবন যা আছে
হ্যাঁ হ্যাঁ
তো পুরোনা গুলো শর্ট হবি।
আনো তিনটে সোল আছে।
তিনটে সোল আছে না,
হ্যাঁ, এখন অঙ্ক করে তোমার জীবনটা গেলই, এখন শেষ বয়সে এসে কি করবে?
বসে এসে পানের দোকান বসে থাক।
সে পানও তো কেউ নেই গা রাখ।
ভাইরাল।
ও হয়তো যে কোনো সোলটা হামাক দে, তুই এতই মহব্বত বাচ্চা আমার না নাই দেখে আমি নিবে নো হাউস করনু।
ও
তাই ওই সিস্টেমই করি তাহলে আজ যদি এত চলা যাবে।
এই যে দেখতে পাচ্ছেন তার তো টানা কমপ্লিট, একদম ছাদের ওপর দিয়ে আমরা তার ভেতরে ঢুকিয়ে দিয়েছি। এখন ভেতরে টিজি বক্স পেঁয়াজ কট লাগানোর কাজ চলতেছে, দেখা যাক কি হয়। এই
একটা কাগজটা দিয়ে তো
পলিথিন দাও, ও ধরতে
হবে।
তো এতক্ষণ দেখলেন আমরা কিভাবে বাসায় ওয়াইফাই লাইন কানেকশন দেই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, আপনারা সবাই চাইলে ভিজিট করে দেখতে পারেন, প্রয়োজনীয় কাজে লাগবে।